15 বছর ভোট দিতে পাই নাই, আজকে ভোট দিতে পারার জন্য অত্যন্ত আনন্দিত। মহান আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং আশা করি যতদিন বাংলাদেশ থাকবে এদেশের মানুষ তাদের মতামত যেন সুষ্ঠুভাবে প্রকাশ করতে পারে, এই পরিবেশ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমি ভোট 7টা 29 মিনিটে এখানে এসেছি, 7:30টায় ভোট দেওয়ার কথা। আমি আসার আগেই আমার সামনে অনেকজন লাইনে দাঁড়িয়ে গেছিলেন। এটা বোঝা যায় ভোট দেওয়ার প্রতি মানুষের আগ্রহ অনেক বেশি, উৎসবমুখর পরিবেশে ভোট হবে বলে আশা করছি।
তো এখন পর্যন্ত পরিবেশটা কেমন দেখছেন?
আমি আজকে সকালে যতটুকুন দেখেছি এটুকুন বলা যায় যে ভালো।
তো ভোট
আমার এবং প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে অনুরোধ করবো, আমরা সবাই একই এলাকার মানুষ, একই এলাকায় বড় হয়েছি, বসবাস করি, এটা যেন সম্প্রীতির কোনো ব্যাঘাত না ঘটে বিষয়টা আমি আশা করবো সবার কাছ থেকে। সবাইকে বলবো এলাকার ভোটাররা যাকে পছন্দ করবে, যাকে মতামত দিবে, তারা দায়িত্ব পালন করার জন্য নির্বাচিত হবেন। এটা আমাদের সকলকে মেনে নেওয়ার মানসিকতা থাকা উচিত।
আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাটা কেমন দেখছেন আপনি?
আজকে ভালো, আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত ভালো আছে। এখন তো সময় কেবল শুরু, ভোটদানের সময় কেবল শুরু, সারাদিন পড়ে আছে, বলে দিবে আর কি, দেখতে পাবেন, আপনারা তো আছেন, দেখা যাক কি হয়।
তো সর্বশেষ প্রশ্ন যে জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী এবং জনগণ দেখা যাচ্ছে জনগণের কাছে কি আশা করছেন?
আমি তো আমার নির্বাচনী এলাকার বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করতে গিয়ে যেটা লক্ষ্য করেছি, তারা বাংলাদেশের একটা পরিবর্তন প্রত্যাশা করে। এই পরিবর্তনের জন্য এই নির্বাচনী আসনে এই এলাকার অধিকাংশ ভোটাররা আমাকে ভোট দিবে দাঁড়িপাল্লা প্রতীকে। আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ।
একটা বিষয় হচ্ছে যে গত রাতে তো
বলি আমরা স্তূপ, এটাতে কে বা কারা আগুন লাগিয়েছে এটাকে পুড়িয়ে ফেলেছে, এটা একটি ঘটনা আমার কানে পর্যন্ত এসেছে, দেখা যাক কি হয়। আমি আশা করবো এই ধরনের দুর্ঘটনার সাথে কেবল তো শুরু, আপাতত পারছে না পারার কোনো খবর এখনো আসে নাই, দেখা যাক।
শুরু হয়েছে।
পর্যবেক্ষণ টিম আছে, তারা দেখবেন, সাংবাদিকরা আছেন, আপনারা খোঁজখবর নেবেন। আমরা সকলকে সহযোগিতা করতে চাই, সবাইকে অনুরোধ করব সবার সহযোগিতার ভিত্তিতে একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা যেন অনুষ্ঠিত হয়।
ধন্যবাদ আপনাকে।
আপনার।
Thank you.